ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ক্যাম্পাসে ছাত্র, শিক্ষক ও কর্মচারীদের জন্য সব ধরনের দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের জরুরি সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা থেকে রাত ৮:৪৫ পর্যন্ত উপাচার্যের কার্যালয় সংলগ্ন লাউঞ্জে অনুষ্ঠিত এ সভায় সিন্ডিকেটের ১৭ সদস্যের মধ্যে ১৫ জন অংশগ্রহণ করেন। এতে ক্যাম্পাসে দলীয় রাজনীতির কার্যক্রম বন্ধ রাখার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে অংশ নেয়া সিন্ডিকেটের একাধিক সদস্যের মতে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদেরও দলীয় রাজনীতি থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য সাইমা হক বিদিশা জানান, সিন্ডিকেট সদস্যরা রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে মতামত দিয়েছেন এবং বিষয়টি পর্যালোচনা করে শিগগিরই একটি সারসংক্ষেপ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে। তবে এখন পর্যন্ত এই বিষয়ে চূড়ান্ত কোনো ঘোষণা দেওয়া হয়নি। এদিকে বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে চুরির সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। একই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সাবেক ছাত্রলীগ নেতাকে মারধর করে হত্যা করেন। এ দুটি ঘটনায় সারা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন মহল থেকে প্রতিবাদ উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনার পর এফএইচ হলের ৬ জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। এসব ঘটনার প্রেক্ষাপটে সিন্ডিকেটের জরুরি সভায় ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধ রাখার এই সিদ্ধান্ত নেওয়া হয়।